আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি চা পাতা কেন গাছে দেব, কখন দেব, কোন কোন গাছে দেব সেটি। আচ্ছা, এই চা পাতাটা কিন্তু আমার ওই চা করে ব্যবহার করে ধুয়ে শুকিয়ে রাখা সেই চা পাতা নয়, এটা একদম ফ্রেশ চা পাতা। এটিকে জলে ফুটিয়ে চায়ের মতো বানিয়ে শুধুমাত্র না ছেঁকে অনেকটা এই এক বাটি পুরো জল, এখানে প্রায় 500 ml জল আছে। তো এই জলে আমি চা পাতাটি ভিজিয়ে দুদিন দুরাত রেখেছিলাম। আজকে আমি দেব গাছে। কেন দেব, কোন গাছে দেব? প্রথম কথা বলি, ইনডোর প্লান্টগুলোতে দিলে খুব ভালো, কারণ এটি নাইট্রোজেন রিচ একটা সার এবং ইনডোর প্লান্টগুলোতে আমাদের পাতাগুলোকে সুস্থ রাখার দরকার হয়। এই নাইট্রোজেন রিচ মানে সার গাছের পাতাগুলোকে গ্লসি করে, প্রচুর পাতা বৃদ্ধি করে। হ্যাঁ, পাতা তো আমাদের গাছের রান্নাঘর, আমরা ছোটোতে পড়েছি সকলেই। তো পাতাকে সুস্থ না রাখতে পারলে সেই গাছ কখনোই সুস্থ থাকবে না। ঠিক আমাদের যেমন বড়রা বলেন, মানে বলে থাকতেন যে আমাদের রান্নাঘর কখনো শূন্য রাখতে হয় না। ঠাকুমা মা আমরা শিখেছি তাদের কাছ থেকে কেন সুস্থ রাখতে হয় না, কারণ রান্নাঘরটি এমন একটা জায়গা যেখানে বাড়ির সমস্ত লোকের স্বাস্থ্যের কথা চিন্তা করা হয়। তো এই চা পাতা পচা সারও কিন্তু সেই রান্নার মানে আমাদের ঘরে যেমন ভাঁড়ার শূন্য রাখতে হয় না, যেটা বললাম, তো ভাঁড়ারকে সম্পূর্ণ করে রাখার কাজটি কিন্তু এই আমাদের চা পাতা সারটি করে থাকে। অনেকে পচিয়েও দেন, যার জন্য পচানো কথাটা আসছিল। পচিয়ে দেওয়া যায় গোলাপ গাছে, গোলাপ তো হেভি ফিডার, তো অন্য সারের সাথে চা পাতাকে পচিয়ে দেওয়া যায়। আচ্ছা, তো কিভাবে দেব এটা দেব? প্রথম কথা বলি, যখন দেব মনে করব তার 2-3 দিন আগে থেকে গাছকে মাটি শুকোতে হবে। এটা পিস লিলি, এটাও রিপোর্ট করেছি আমি, সব রিপোর্টে সব গাছগুলো আস্তে আস্তে শেয়ার করছি। আমার যারা আপনারা পুরনো দর্শক রয়েছেন তারা জানেন যে আমি মানে পিস লিলি আমার কি পরিমাণ ফুল দিয়েছে। মানে গত বছরও 10টা ফুল পেয়েছি, তারপর কেটে দেওয়ার পর আরও কিছুটা ফুল হয়েছে। তো এটিকে আমি 3টি টবে, প্রচুর মানে জায়গা ছিল না টবে, তো 3টি টবে আমি ভাগ করে লাগিয়েছি। তো 3টির মধ্যে একটি টব এখানে, প্রচুরটা টানতে পারলাম না কারণ আমার ব্যালকনি গার্ডেন, প্রচুর জায়গা নেই। তো সারটি দেওয়ার আগে প্রথমে শুকনো মাটিগুলোকে খুঁড়ে খুঁড়ে নিতে হবে। পিস লিলির ক্ষেত্রে খুব সাবধানে খুঁড়তে হবে, কারণ পিস লিলি কিন্তু রিপোর্ট করার পর ওর মানে বেরোনোর জায়গা যেহেতু রাইজোম সব জায়গা থেকে বের হতে পারে, যার জন্য খুব হালকা হাতে খুঁড়তে হবে পিস লিলিটি। আচ্ছা, এটা পিস লিলি গেল। এবার এলো অ্যারোহেডের। আমি 3টে গাছ নিয়েই বসেছি, আরও গাছ জায়গা নেই বললাম, ব্যালকনি গার্ডেন যেহেতু। তো দেখুন, এর আগেও আমি দিয়েছিলাম, পাতাগুলো দেখে বুঝতে পারছেন বেশ হেলদি, নতুন পাতা বেরিয়ে যাচ্ছে যে একের পর এক। এটি আমি নতুন গাছ তৈরি করার জন্য একটা গ্লাসে রেখেছি, সেটিও প্রায় বসিয়ে দেওয়ার উপক্রম হয়ে এসছে, তো সেটিকেও আমি বসিয়ে দেব। তো এই রইল, এটা অ্যারোহেডেড। হ্যাঁ, তো যেই পাতাগুলো একটু হলুদ হয়ে যায় এগুলো কিন্তু কোনো রোগ বালাই নয়, এটা মানে ঠিক আমাদের যেমন পুরনো চুল পড়ে যায় মাথায়, নতুন চুল তৈরি হয়, তেমনি গাছেরও কিন্তু পাতা অনেক দিন হয়ে গেলে ওরা পুরনো পাতা ঝরিয়ে ফেলে, হলুদ হয়ে যায়, সেই পাতা গাছ থেকে কেটে দেওয়াটা ভালো, কারণ নইলে গাছের এনার্জি এই শুকনো পাতাটির পেছনেও নষ্ট হবে। তো সবসময় গাছটিকে আরেকটি এটাকেও আমি খুঁড়ে নিচ্ছি মাটি একটু, কারণ মাটিকে খুঁড়েই দিতে হবে। এই সারটি যখন দেবেন, যে কোনো সারই যখন দেবেন, গাছের মাটিকে সবসময় খুঁড়ে এবং শুকনো করে ঝুরঝুরে করে ব্যবহার করতে হবে। এবার আসি লিপস্টিক অ্যাগ্লোনিমা। আমি ঠিক এই গাছটিকেও এইভাবেই খুঁড়ে খুঁড়ে নেব, এই যে হালকা হাতেই খুঁড়ে নেব। এও তাই পাশ দিয়ে প্রচুর ছোটো ছোটো গাছ নিজেই বের করে। এটিকে আমি রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করার সময় খুব খারাপ অবস্থাও ছিল। তো দেখেছেন গাছটা একটু ঝিমিয়ে পড়েছে, লক্ষ্য করুন, কারণ আমি 4-5 দিন জল দিইনি এই সারটি দেবো বলে। তো গাছের মাটিকে শুকনো করে নেওয়াটা খুব দরকার। আমার গাছের গোড়াটা মোটামুটি শুকনো করা হয়ে গেছে এবং খুঁড়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি যে স্টেপটি ফলো করব সেটি এই যে আমি যেখানে প্রায় 500 ml চা পাতা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটিকে আমি হাফ বালতি মানে 2 লিটার জলের সাথে আবার ডাইলিউট করে নেব এইভাবে। এই দেখতে পাচ্ছেন কতটি চা পাতা রয়ে আছে। এগুলোকেও আমি এখন ঢাললাম না, এটাকে আমি শুকিয়ে নিয়ে আবার গাছের গোড়ায় দিয়ে দেব। তো এটাকে আমি আরও 500 ml জল ছিল, আরও 2 লিটার জলের সাথে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একটু অসুবিধা হয় জানি, আমার খুব ছোট জায়গায় বাগান করা, দেখাতে আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়। তো এই বালতিতে 2 লিটার জলের সাথে আমি 500 ml চা পাতার জলটি মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে মিশিয়ে এক এক করে এই যে প্রথমে পিস লিলিতে দিচ্ছি, এই লিপস্টিক অ্যাগ্লোনিমায় দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভরপুর দিতে হবে, কারণ গাছগুলো প্রায় ঝিমিয়ে এসছে এবং জল দিইনি, যেহেতু রান্নাঘরে নতুন, আমরা কি করি, নতুন ভাড়ার যখন ভাড়ার ঘরের জিনিস, মুদিখানার জিনিস আসে, গ্রসারি আসে, তখন আমরা বলি যে আগের জিনিসগুলো ব্যবহার করে নিই। তো তেমনই গাছটিকে আমি গাছের গোড়াগুলোকে ভালো করে খুঁড়ে নিয়েছিলাম। আর অবশ্যই বন্ধুরা, গাছ তৈরি করার সময় একটা কথা মাথায় রাখতেই হবে যে গাছের ড্রেনেজ ব্যবস্থা যেন প্রচণ্ড ভালো হয়, জল যেন না দাঁড়ায়। হ্যাঁ, সবসময় এইভাবে করতে হবে। তো আমি এই জলটি এইভাবে প্রত্যেকটি গাছে, মানে আমার এটাই আমি ইনডোরগুলোতেই দিলাম, আমি পরে এতে বোগেনভিলিয়াতেও দেবো, কারণ কি বোগেনভিলিয়া অনেক দিন ধরে ফুল দেয় এবং তার পাতাগুলোকে সুস্থ রাখা বা সুস্থ করার দায় কিন্তু আমাদের রয়েছে। ট্রাইপড ছাড়া ভিডিও করি তো আপনাদেরও প্রবলেম হয় বুঝতে। আর নিচে আমার একটু পায়ে প্রবলেম আছে, যারা আমার পুরনো বন্ধু সবাই জানেন আমার নিচে বসা বারণ। তো এই জলগুলো ওরা শুষে নেবে গাছগুলো। আরও গাছ আমার যেগুলো গাছ রয়েছে ফুলের গাছও আমি বারবারই বলছি আমি দিয়ে দেব, কারণ যে একটু দেখিয়ে দিয়েছে যেমন বোগেনভেলিয়াগুলো প্রচুর দিন ধরে আছে রয়েছে এরকমভাবেই। তো পাতাগুলোর তো একটু দরকার, পাতাগুলোর খাবার দরকার, তো সেই কারণে আমি এই গাছ দুটোতেও আমি দিয়ে দেবো। আরও গাছ আছে ওই সাইডে আমার সং অফ ইন্ডিয়া টিন্ডিয়াগুলো, ওগুলোতেও আমি দিয়ে দেব এই সার। তো বন্ধুরা, এই রইল যে নাইট্রোজেন রিচ সার গাছে কেন দেব, কখন দেব, কিভাবে দেব, দিলে কি উপকার পাবো, এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে পাশে থাকবেন, কারণ আমার ভিডিওতে কোনো এডিটিং থাকে না, হ্যাঁ, থাম্বনেল থাকে না। আমি খুব মানে ঠাকুমা, দিদিমা, মা, পিসি এদের জন্যই ভিডিও করে থাকি, কারণ ওই কথায় কথায় এনপিকে কিনে আনা, তারপর ভার্মি কম্পোস্ট কিনে আনা, এগুলো তো সত্যি কথাই মা জেঠিমাদের পক্ষে, তারাও তো গাছ করেছে বা এক সময় করেছে। এখন না হয় বাজারে প্রচুর রকমের সার অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু একটা সময় কিন্তু থাকতো না, বা তাদেরও সামর্থ্য অতটাও ছিল না যে সব কিছুতেই তারা বাজারে গিয়ে সবসময় নতুন সার কিনে এনে গাছে দিতে পারবে, যে এমনটা ছিল না। আমি এই অ্যারোহেডকে আর একটু দিয়ে দেবো জল, মানে আজকে আমি ভালো মতো দেবো, আবার 3-4 দিন আমি জল দেব না। পিস লিলিও শুষে নিয়েছে পুরোটা, দেখতে পাচ্ছেন। গাছের প্রথম যে কাজ হচ্ছে ভালো ড্রেনেজ ব্যবস্থা, সে আপনি সারেরই জল দিন বা যেটাই দিন, যেন না দাঁড়িয়ে থাকে, যার জন্য মাটি শুকিয়ে নিতে হয়। শুকিয়ে নিলে হয় কি, যে আপনার যে সারের জলটি পুরো মাটিটি টানতে পারে এবং গাছের তো উপকার হয়ই, পাতা গ্লসি করবে, পাতার সংখ্যা বাড়াবে। হ্যাঁ, খাবার, নতুন খাবার তো সবারই দরকার, খাবার সে যে খাবারই হোক। তো এইভাবেই বন্ধু আমি আমার গাছগুলোকে খুব ঘরোয়া উপায়েই করার চেষ্টা করি এভাবে। তো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমি যে ভার্মি কম্পোস্ট দিই না এমন নয়, আমিও ভার্মি কম্পোস্ট দিই এবং সেটি বলেও দিই। তো ভার্মি কম্পোস্টটা এখন মা ঠাকুমারা কাউকে টাকা দিলে সে সারের দোকান থেকে এনে দিতেই পারে। তো এমন একটি অবস্থা হচ্ছে এগুলো। আর এই যে চা পাতা রেখে দিলাম, এগুলোকে আমি শুকিয়ে গাছের গোড়ায় গোড়ায় আবার দিয়ে দেব। তো আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে পাশে থাকবেন। নমস্কার, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের সকলকে।